আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মাহিন্দ্রা থ্রি থ্রি সিলিন্ডারের একটা গাড়ি নিয়ে চলে আসলাম। গাড়িটির মডেল হচ্ছে বি দুইশো পঁচাত্তর। এই গাড়িটি বিক্রি করা হবে ফুল ফ্রেশ কন্ডিশনে, ইঞ্জিন এবং আপনার ট্রলি ব্যবহার আপনার বিক্রি করা হবে। গাড়িটার মডেল হচ্ছে দুই হাজার আঠারো সাল। গাড়ির কালার কন্ডিশন আপনারা দেখতে পাচ্ছেন, একেবারেই ফ্রেশ, একবারে শোরুম কন্ডিশনে আছে গাড়িটি। এখনও গাড়ির কোনো কিছু ইঞ্জিন এবং গিয়ার বক্স কোনো কিছুতে হাত দেওয়া হয়নি, খোলা পড়ে নাই। গাড়িটির বর্তমান লোকেশন আছে ব্রাহ্মণবাড়িয়াতে। যারা ব্রাহ্মণবাড়িয়ার আশেপাশে আছেন, নরসিংদী, ঢাকা, নারায়ণগঞ্জ, জামালপুর, শেরপুর, নেত্রকোনার আশেপাশে যারা আছেন তারা এই গাড়িটি ক্রয় করতে পারেন অনায়াসে। ইঞ্জিন এবং আপনার ট্রলি বিক্রি করা হবে। দুটারই কন্ডিশন যতটুকু পারতেছি দেখানোর চেষ্টা করতেছি, একেবারে শোরুম কন্ডিশনের গাড়ি। যারা মাহিন্দ্রা থ্রি সিলিন্ডারের গাড়ি খুঁজতেছেন তারা এই গাড়িটি দেখতে পারেন। অবশ্যই গাড়িটি নেওয়ার জন্য মালিকের দেওয়া নাম্বারে আপনাদেরকে ফোন করতে হবে। আপনারা ও গাড়িটি নেওয়ার জন্য অবশ্যই মালিকের সাথে কথা বলবেন এবং দাম যেটা থাকবে আপনারা অবশ্যই দামাদামি করতে পারবেন, কোনো সমস্যা নাই। গাড়িটি হাইড্রোলিক করা আছে, আপনারা যদি চান আপনারা রোটারে ব্যবহার করতে পারেন, যদি চান আপনারা ট্রলিতেও ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নেই। একেবারেই শোরুম কন্ডিশনের গাড়ি, যারা গাড়ি খুঁজতেছেন। তো ভিউয়ার্স, আপনারা যারা শোরুম কন্ডিশনে যারা মাহিন্দ্রা গাড়ি খুঁজতেছেন তারা কিন্তু এই গাড়িটি ক্রয় করতে পারেন। তো দেখতে থাকুন আমাদের bd tractor house YouTube চ্যানেলটি। যারা আগে থেকেই আমাদের bd tractor house YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর যারা এই ভিডিওটা নতুন দেখতেছেন তারা অবশ্যই আমাদের bd tractor house YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। এবং আরেকটা কথা না বললেই নয়, যারা পুরাতন গাড়ি কেনা বেচা করে থাকেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, কারণ যারা পুরাতন গাড়ি কেনা বেচা করেন আমরা নিত্য নতুন পুরাতন গাড়ির ভিডিও আপলোড করে থাকি, যে গাড়িগুলো বিক্রি করা হয় আমরা ফেসবুকে কিংবা ইমো থেকে আমরা বিজ্ঞাপনের গাড়িগুলো আমরা কালেক্ট করি, যে গাড়িগুলো বিক্রি করবে সেই গাড়িগুলো আমরা নিয়ে কিন্তু আমরা আমাদের ইউটিউব চ্যানেলে আপলোড করে থাকি। তো আজকে যে মাহিন্দ্রা গাড়িটা নিয়ে আমি কথা বললাম, বি দুইশো পঁচাত্তর মডেলের একটা গাড়ি, শোরুম কন্ডিশনের একটা গাড়ি, খুবই ভালো একটি গাড়ি। আপনারা অবশ্যই যারা ব্রাহ্মণবাড়িয়ার আশেপাশে আছেন তারা কিন্তু এই গাড়িটি ক্রয় করতে পারেন। মালিকের সাথে আমি কথা বলছি, বাট উনি দামের কথা আমাকে কোনো কিছু বলেননি, বলছে যে দাম যেটা থাকবে সেটা অবশ্যই আমার সাথে কথা বলবে যিনি গাড়ি গাড়ি যিনি নিবে উনি কথা বললে অবশ্যই একটা দামাদামি করার সুযোগ থাকবে, কোনো সমস্যা নাই। তো যারা মাহিন্দ্রা থ্রি সিলিন্ডারের গাড়ি খুঁজতেছেন তারা অবশ্যই আপনারা এই গাড়িটি ক্রয় করতে পারেন। যারা জামালপুর, শেরপুর, ময়মনসিংহ, নরসিংদী কিংবা ব্রাহ্মণবাড়িয়ার আশেপাশে যারা আছেন তারা অবশ্যই আপনারা এই গাড়িটি ক্রয় করতে পারেন। যে অঞ্চলগুলোতে মাহিন্দ্রা গাড়িগুলো চলে বেশি আপনারা অবশ্যই এই গাড়িটা ক্রয় করতে পারেন, কোনো সমস্যা নাই। যারা শোরুম কন্ডিশনে গাড়ি খুঁজতেছেন তারা এই গাড়িটি দেখতে পারেন। তো এই ছিল আজকের ভিডিওটা, তো শেষ করলাম। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।